হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো প্রথমত আমার ভিডিওটাকে একদম স্কিপ করে যাবেন না, খুব ইন্টারেস্টিং কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি একটা ডিনার সেটের তিনটি কাপ নিয়েছি। খুব সিম্পল ওয়েতে এবং ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি কেক তৈরি করতে পারবেন। তো মেজারমেন্ট কাপ হিসেবে আমি নিয়েছি একটা ডিনার সেটের তিনটি কাপ নিয়েছি। তো তিনটি কাপের পরিমাপ অনুযায়ী হচ্ছে আজকে কেক তৈরি করব। তো আমি যেভাবে যেভাবে আপনাদেরকে দেখাবো ঠিক আপনারাও যদি এভাবে ফলো করেন অবশ্যই আমার মতো আপনার রেসিপিটাও হবে পারফেক্ট। তো চলুন, প্রথমত আমি এখানে দুটো ডিম নিয়েছি। তো দুটো ডিমের কুসুম দুটাকে হচ্ছে আমি আলাদা করে নিয়েছি, আর এখানে হচ্ছে ডিমের সাদা অংশ অ্যান্ড কাপের হচ্ছে হাফ কাপ আমি চিনি দিয়েছি, আর এখানে দিয়েছি হচ্ছে লবণ। তো চিনি, লবণ এবং ডিমের সাদা অংশকে একসঙ্গে বিট করে নিব। আর বিটটা কিন্তু হাই স্পিডে না, নর্মাল স্পিডে দিয়ে আমি হচ্ছে ফোমটা তৈরি করে নিব। দেন ফোমটা তৈরি হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিব হচ্ছে ডিমের কুসুম। তো দুটো ডিমের কুসুম এখানে দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেল দিয়েছি হাফ কাপ। তো আমি যে কাপটা ব্যবহার করেছি ওই যে সেম কথা যে আমি একটা ডিনার সেটে তিনটি কাপ নিয়েছি, তো তিনটি কাপের পরিমাপ অনুযায়ী কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। ওই কাপেরই হচ্ছে হাফ কাপ চিনি দিবেন অ্যান্ড হাফ কাপ তেল ব্যবহার করবেন। তো তেল দিয়ে আমি এটাকে বিট করে নিব, তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো আমি বিট করে নিব। অ্যান্ড বিট করা হয়ে গেলে, আর আপনাদের কাছে যদি বিট এগ বিটার যদি না থাকে তাহলে আপনারা কি করবেন, আপনাদের কাছে যে হ্যান্ড হুইক্স থাকে ওইটা দিয়ে একটু সময় বেশি লাগবে, ওইটা দিয়ে করার চেষ্টা করবেন। দেন আমি এখন শুকনো উপকরণগুলো চেলে নিব। তো শুকনো উপকরণ এখানে আমি দিয়েছি এক কাপ ময়দা, দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি, একেবারে অল্প একটু বেকিং পাউডার, আর এর মধ্যে দিয়েছি হচ্ছে তিন চা চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তো এটা চালা হয়ে গেলে তো আমি এখন এটাকে একটা চামচ দিয়ে বা একটা স্প্যাচুলা দিয়ে আমি এটাকে খুব ধীরে ধীরে মিক্সড করে নিব। আচ্ছা, এখানে বলে রাখি, কেকের লাস্ট টাইমে এসে মানে কেক বানানোর জন্য যে লাস্ট টাইমে আমরা যে বাটারটা যে আমরা যে মিক্সড করি, এখানে অধৈর্য হলে চলবে না, একটু ধৈর্য ধরে এটাকে মিক্সড করে নিতে হবে। কারণ একটা ভালো ফোম তৈরি করলাম, কিন্তু হচ্ছে যে লাস্টে এসে আমি একটু এলোমেলো করে যদি আমি এটাকে নাড়াচাড়া দিই তাহলে কিন্তু বাটারটা নষ্ট হয়ে যাবে, আর কেকের মধ্যে যে ফোমি ভাবটা থাকবে ওটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। দেন মিক্সড করে নেওয়া হয়ে গেলে আমি যে বক্সে আমি কেকটাকে তৈরি করব এটাকে আমি আগে থেকে তেল দিয়ে ব্রাশ করে রেখেছি, আর কিছু ময়দা এখানে ছড়িয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে বেকিং পেপার থাকে তো আপনারা বেকিং পেপার ব্যবহার করবেন।
তো আমি এখানে কেকের ব্যাটারটা এখানে ঢেলে নিব, আর খুব সাবধানে ঢালতে হবে। দেন আমার বাটারটা ঢালা হয়ে গেলে তো আমি আগে থেকে ওভেনটাকে গরম করে রেখেছি, তো হিট দিয়ে রেখেছি। তো আমার ওভেনের মধ্যে সময় লেগেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো এরকম সময় লেগেছে। আর আপনারা এই কেকটা চাইলে চুলায় তৈরি করতে পারবেন। চুলায় তৈরি করতে হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে, বালুর উপর রেখে করবেন। তো আবার কেকটা আমি আপনাদেরকে দেখাবো এখন কেটে যে কেকটা কতটা সফট হয়েছে। কেকটা অসম্ভব, মানে যতটুকু ফুলার দরকার অতটুকুই ফুলেছে। তো আমি পারফেক্টলিভাবে আসলে মাপ অনুযায়ী আমি দিয়েছি। তো আমার রেসিপিটা আমি বলবো যে একদমই পারফেক্ট। আপনারা চাইলে এই কেকের রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। কেকটা অনেক সফট, আর আপনারা চাইলে এটার উপর ক্রিম দিয়েও ডেকোরেশন করতে পারেন।
আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।